শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন।
হ্যাঁ, তো কি লেখা?
না বউ,
হুম, আপনি কোনটা নেবেন? সাথে ফুল, মানে কালকে ভালোবাসা দিবসের জন্য। এটা ভালোবাসা দিবসের জন্য। কার নেবেন, কোনটা নেবেন আপনি?
আমার তো বউ নাই, আমার মাও ভালো।
মাই ভালো। আর বউ থাকলে?
বউ থাকলে তো মার ওজন তার বউ
আচ্ছা, মানে বউ থাকলেও মা নিতেন।
কইতাছে, বুঝছি না যে বউ যত তা মার ওজনটা তার বউ হইতো, কারণ মা তো 10 মাস 2 দিন পেটে আছে।
আচ্ছা, বাদাম দিন তো 20 টাকা।
ঠিক আছে,
মামা বিয়ে করছেন? করেন নাই?
বলছি না রেলিন লাগছে, রেলি
ও ঋণের জন্য। কালকে তো মামা ভালোবাসা দিবস, কালকে আছেন এখানে? আচ্ছা, বিয়ে করেন নাই, বয়স কত হয়েছে?
বয়স কত হইব? 25-26।
ও আচ্ছা, পড়ালেখা জানেন?
জানি
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আপনারা যারা দেখছেন অবশ্যই হুজুরের কথাগুলো আপনারা অত্যন্ত ভালো লাগবে, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারেন।
হ্যাঁ, তো কি লেখা? হুম, আপনি কোনটা নেবেন?
আমিও প্রথমে ভিডিওটা দেখছি আর তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সাথে ফুল, মানে কালকে ভালোবাসা দিবসের জন্য।
তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
এটা ভালোবাসা দিবসের জন্য। কার নেবেন, কোনটা নেবেন আপনি?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটির পাশে থাকার জন্য।
আমার তো বউ নাই, আমার মাও ভালো।
তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
মাই ভালো। আর বউ থাকলে?
বউ থাকলে তো মার ওজন তার বউ
আচ্ছা, মানে বউ থাকলেও মা নিতেন।
কইতাছে, বুঝছি না যে বউ যত তা মার ওজনটা তার বউ হইতো, কারণ মা তো 10 মাস 2 দিন পেটে আছে।
আচ্ছা, যদি মা বউ থাকতো তাহলে কি মা নিতেন?
বুঝছে না? না মাই নিতে
হ্যাঁ, মাই নিতেন সত্যি তো? আচ্ছা নেন, যান, ফুল সহ এটা নেন। দেখেন চিন্তা করেন, টাকা আছে কিন্তু, বউ নিলে 500 টাকা আছে।
থাক মামার থেকে আল্লাহ প্রতিদিন 300 400 500 টাকা উপার্জন।
আচ্ছা, সেটা খোলেন না, একটাই, এটা আপনার জন্য। না।
মার বাদাম
না, আর বাদাম না লাগবে না, এটা আপনি মারে ভালোবাসেন এই জন্য উপহার। আপনার আম্মু আছেন?
ইয়েস,
আচ্ছা,
মাও কাছে
এখানে? হুম, আচ্ছা। কালকে 500 টাকার জন্য মার জন্য কিছু কিনে নিয়েন, ঠিক আছে? এবার ভালোবাসেন, বিয়ের পরও আবার ভোরে পাই মারে ভুলে যাই না। আচ্ছা ইনশাল্লাহ। তাহলে ফুল আপনার মার জন্য। হ্যাঁ, কান্না করেন কেন? মা কি অসুস্থ?
অসুস্থ
তাহলে কি হয়েছে? কোনো
না,
চোখে পানি কেন?
চোখে পানি ওই যে কইলেন মার কথা,
এই জন্য। আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখন ওই 500 টাকা হবে? আর কিছু দিব? হুম, ওটা তো মার জন্য, আপনার জন্য কিছু নেন। না, এটা আপনি রাখেন। মারে কি কিনে দিবেন? 500 টাকা দিয়ে কিনে দিবেন না টাকা দিবেন?
টাকা দিয়ে মার যেটা ভালো দিত
আচ্ছা, ফুলটা দিয়ে অবশ্যই, ফুলটা দিয়ে দিন। হ্যাঁ, আচ্ছা
দোয়া করবেন।
আচ্ছা। নামাজ পড়েন?
নামাজ পড়তে হয় না, কেমনে করবো অভাবের সংসার।
নামাজ পড়লে তো অভাব দূর হবে, কষ্ট করে পড়েন। হ্যাঁ, আচ্ছা।